আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা যে বিদেশে অবৈধ থাকি, আমরা কি ঘুরতে পারি না ঘরের ভিতরে আমরা ঘুমাই, বা আমাদের বাইরে কিভাবে কাজ করতে হয়, বা আমরা কাজগুলো কিভাবে খুঁজি, বা আমরা বাইরে বাজার করার সময় আমরা কি অন্য কারোর হেল্প নিই কিনা, এই ভিডিওটি সেই প্রেক্ষাপটে সেরকম একটা ভিডিও। ভাই, আমরা যে দেশে আছি দেশটার নাম কিন্তু জর্ডান, আর এই দেশটা কিন্তু একটা মানবিক দেশ এবং একবারে এদেশে পুলিশ আপনার বাহিনীগণ যারা সরকারি প্রধান তারা খুব অনেক ভালো। কারণ আমরা যারা অবৈধ আছি অন্য কোনো দেশে আমি গ্যারান্টি দিতে পারি সর্বোচ্চ এক সপ্তাহ থাকতে পারবো না, কিন্তু এই দেশে কিন্তু সেরকম না। এদেশে যারা অবৈধ আছে তারা কিন্তু অনেক দিন থাকে, দীর্ঘদিন থাকতে পারে। এদেশের সরকার আপনার অনেক সুযোগ সুবিধা দেয়। এদেশের সরকার যারা আমরা কিন্তু যারা বাংলাদেশ থেকে আসি সবাই কিন্তু মিসকিন বেশিরভাগই। কারণ বিদেশে আমরা কি করতে আসি, আমরা কিন্তু ব্যবসা খুব কম করতে আসি, কাজ করতে আসি। এই জন্যই আমরা যারা অবৈধ আছি, দেখেন আমরা এই যে আমি আর আমার বন্ধু এটা দেখ ভাই, আমরা মুরগি কিনতে আসলাম, দেখি মুরগিটা এই দেখেন আমরা কিন্তু মুরগি কিনতে আসলাম। আমরা কিন্তু অনেক দূরে, আমার বাসা এখান থেকে মিনিমাম 20 মিনিট লাগে, তারপরেও আমরা আইছি মুরগি কিনতে আইছি। রাস্তাঘাটে চলছি স্বাভাবিক বাংলাদেশের মতোই। আর আমাদের কাছে আকামা নাই, পাসপোর্ট নেই, আমরা কিন্তু তাও কাছেও ভালো লাগতেছে। এই দেশটা কত সুন্দর ভাই, আপনারা বলে বোঝাতে পারবো না সত্যি কথা। এই দেশটা মানবিক দেশ, এই দেশের পুলিশ প্রশাসন সবগুলোই অনেক বেটার অন্য দেশ থেকে। আর ইনকাম আলহামদুলিল্লাহ আল্লাহ যা দেয় ভালো দেয়, সবসময় তো কাজ থাকে না। আর আমরা তো ফ্রি ভিসা ক্যাটাগরি না, সবসময় আমাদের জেনে কাজ হয় সেনে যেতে হয়। আমরা একসময় এক জায়গায় নির্দিষ্টভাবে থাকতে পারি না। আমাদের জেনে 2 টাকা বেশি ইনকাম হবে, জেনে আমরা সুযোগ সুবিধা বেশি পাবো, আমাদের জেনে আমাদের সব কিছু ফ্যাসিলিটি ভালো পাবো, আমরা সেখানেই কাজ করি। আর মোটামুটি এলাকা সব জায়গা চাপ, পুলিশের চাপ আছে, কিন্তু কিছু কিছু জায়গা আছে সেফভাবে থাকলে পারে আপনি অনেকদিন থাকতে পারবেন। আমি যে এলাকা আছি এলাকার নামটি আমার পার্সোনালের জন্যই বলতেছি না, কারণ আমার পার্সোনাল প্রবলেম হতে পারে। আমি কোম্পানি থেকে, আপনারা সবাই জানেন যে আমি এর আগে ভিডিও করছি, কোম্পানির যে কোনো একটা কারণে আমি কোম্পানি থেকে পালিয়ে আমি বাইরে কাজ করি, এই জন্য জায়গাটা নাম বললাম না। তবে আপনারা যাচাই বাছাই করে দেখবেন যে জর্ডানে কোন কোন এলাকায় পুলিশের চাপ কম থাকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, বা আমরা অবৈধ অনেকেই ভাবতে পারেন যে অবৈধ অবস্থায় অনেক টর্চার করে নির্যাতন করে, সব দেশে কিন্তু একরকম হয় না ভাই। আমাদের এখানে খুব ভালো অবস্থা আছি, খুব ভালো আছি, খুব সুন্দর আছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যারা প্রবাসে আছে তাদের জন্য দোয়া করবেন, কারণ তারা ফ্যামিলি বাপ মাতে অনেক কষ্টে থাকে, তাদের ফ্যামিলি বাপ মাতে অনেক কষ্টে থাকে সব কিছুই। আরও এরপর আমরা অবৈধ আছি, তাদের আমাদের কষ্টটা সবার থেকে একটু বেশি হবে। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সঠিকভাবে ইনকাম করতে পারি, কোনো খারাপ কাজ যেন আমাদের দ্বারা না হয়। আমাদের দ্বারা আমরা বাঙালি আছি, আমাদের দ্বারা যেন বিদেশে কোনো এমন কিছু না হয় যাতে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। হ্যাঁ, আর আমরা যে বিদেশে সবসময় থাকি বা বিদেশে আমি নিত্য নতুন ভিডিও করি, আমার নতুন একটা পেজ আছে Hello Tourist BD, যারা আমার এই পেজটি ফলো করেন বা সাবস্ক্রাইব করেন তারা আমার এই পেজটি ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিওগুলা কী ভিডিওগুলা দেখতে চান আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানে স্কিপ করছি। আর একটা কথা বলতে চাই, বিদেশে যারা আসবেন আর প্রতিটি সাজেশন, এতগুলো টাকা দিয়ে বিদেশে না এসে দেশে কিছু করেন, অনেক বেটার কিছু করতে পারবেন। এখন কিন্তু বিদেশে আগের মতো কি নাই, যে শান্তি যে জিনিসটা আগের মতো নাই, ইনকামও যে জিনিসটা এই জিনিসটা নাই, নামেই বিদেশ, আমি কিন্তু বিদেশ নেই। এখন যদি
খুঁজতাছে, ওই আর খুঁজতাছে।